আস্সালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরব আসার জন্য কর্মদক্ষতার অনলাইন সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে সৌদি দূতাবাস, এই বিষয়টা নিয়েই আলোচনা করব ইনশাল্লাহ। প্রিয় ভাই, আপনি কি এই মুহূর্তে সৌদি আরবে কোনো কাজের ভিসা নিয়ে আসতে চাচ্ছেন? তাহলে আপনার ওই কাজের দক্ষতার উপরে একটি সার্টিফিকেটের প্রয়োজন। আপনার কাছে যদি সার্টিফিকেট না থাকে তাহলে আপনি সৌদি আরবে ভিসা পাবেন না। দেখেন, সৌদি এম্বাসি থেকে একশো আঠারো পেশার ক্যাটাগরিতে কর্মদক্ষতার সার্টিফিকেটের প্রয়োজন হবে এরকম ঘোষণা করা হয়েছে। কিছু পেশার ক্যাটাগরিতে পূর্ব থেকেই কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন ছিল। এখন বর্তমানে অধিকাংশ পেশার জন্যই কর্মদক্ষতার অনলাইন সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে সৌদি দূতাবাস। উদাহরণস্বরূপ, যেমন ধরুন আপনি টেকনিশিয়ান, আপনি ইলেকট্রিশিয়ান, আপনি ব্যাংকার, আপনি প্লাম্বার, আপনি অটোমোবাইল মেকানিক, অর্থাৎ আপনি টেকনিশিয়ান এগ্রিকালচারের উপরে। এরকম আরও বেশ কিছু পেশা রয়েছে। যেই কাজের উপরে আপনার স্কিল আছে সেই কাজের উপরে কর্মদক্ষতার অনলাইন সার্টিফিকেট ছাড়া আপনি ভিসা আবেদন করতে পারবেন না। সৌদি এম্বাসি ভিসা দিবে না। আমি একটু বুঝিয়ে বলছি। যেমন ধরুন আপনি ইলেকট্রিশিয়ান, আপনি কারেন্টের কাজ জানেন। এখন কারেন্টের কাজ যে আপনি জানেন সেটার পরীক্ষা দিয়ে একটি কর্মদক্ষতার অনলাইন সার্টিফিকেট নিলে আপনি সৌদি আরবের ভিসা পাবেন। সৌদি আরব যে কোনো পেশায় কাজ করার জন্য আগ্রহী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ ও জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সৌদি আরবের অ্যাম্বাসি ও সরকারের পক্ষ থেকে। এখন থেকে সৌদি আরব যাবার জন্য সকল আগ্রহীদের একটি বিশেষ অনলাইন পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষার মাধ্যমে একটি সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এই সার্টিফিকেট সংগ্রহ না করলে সৌদি আরবের ভিসা লাভ করতে সমস্যার মুখোমুখি হতে হবে। পরীক্ষার মাধ্যমে প্রাপ্ত এই সার্টিফিকেটের প্রমাণ দিতে হবে ট্রাভেল এজেন্সি ও অ্যাম্বাসির কাছে, যারা সেটি যাচাই বাছাই করে ভিসার সম্ভাবনা অনুমোদন করবে। গত কয়েকদিনে অ্যাম্বাসি ভিসা প্রদানে বিলম্ব করেছে, যার মূল কারণটি হয়েছে এই নতুন ডিপার্টমেন্টের নিয়মাবলী। আগামী সময়ে এই প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্যসহ একটি পূর্ণাঙ্গ গাইডলাইন ভিডিও প্রকাশিত হবে। তাই আপনারা যারা সৌদি যাওয়ার পরিকল্পনা করছেন সকলের জন্য এই তথ্য জানা অত্যন্ত জরুরি। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।